আমার অ্যাচিভমেন্টটা জানাতে চলেছি ম্যাজিক ক্লাসে, আরএমপি ক্লাসে, যে এখান থেকে আমি কি পেলাম। আমার আপার অ্যাবডোমিনে একটা পেন আসে এবং দীর্ঘদিন পেন আসে যায়। একটা ওষুধ দিলেন, বললেন এটা খাও চলে যাবে। খেলাম, বেশ কিছুদিন খাওয়ার পর কমলো না। সম্ভবত আমার এতদিনকার প্র্যাকটিসে মনে হচ্ছে তোমার হয়তো নয় ফ্যাটি লিভার আর নয় তোমার পেন স্টোন হয়েছে। কেসে সন্দেহ সম্ভবত ফ্যাটি লিভার নাহলে স্টোন। দুটো ডাক্তার বললো, হোমিওপ্যাথি বললো, অ্যালোপ্যাথি বললো। ঠিক আছে, আমি সন্দেহ কাটাবার জন্য আরেকটা ডাক্তারের কাছে গেছি। ওকে চলো দেখা যাবে। একটাই মন্ত্র ছিল তখন আমার কাছে স্যারের দেয়া, এই যে মন্ত্রটা আমি কন্টিনিউ জব করতে থাকি। আমি নেক্সট দিন রিপোর্ট করাতে গেলাম, এলো এবং রিপোর্ট আজকে আমার কাছে এসেছে এবং আমি ডাক্তারকে দেখাই। এটা হচ্ছে আমার রিপোর্ট, এখানে নামও আছে, আপনারা দেখতে পাবেন। নিয়ে যাওয়ার পর উনি একটু প্রথমে দেখে কিঞ্চিত বোধ করলেন, বলছে আমি এতদিনকার প্র্যাকটিসে এরকম রিপোর্ট আমার কোনোদিন আসেনি, আমি এতজন যতজনকে বলেছি সবটাই সিওরিটি, এবং বলছে নাইনটি নাইন পার্সেন্ট লোককে আমি যা বলেছি সিওরিটি, এবং এক পার্সেন্ট মানুষ দেখলাম যেটা তোমার রিপোর্ট চেঞ্জ হলো।
মানে রিপোর্টে কি আসলো?
রিপোর্টে কিছু নেই, সব নর্মাল,
নর্মাল।
টোটালটা পুরোপুরি normal. Thank you sir, thank you, thank you.
Nice. তুমি কতদিন আরএমপি ক্লাসে আছো?
মাসখানেক, মাসখানেক প্র্যাকটিস করছি স্যার।
মাস মাসখানেকের অ্যাচিভমেন্ট। Nice, nice, nice.